কোনো প্রকারের ভয় পাওয়া যাবে না, সুন্দর করে পড়ো।
Who are you?
হ্যাঁ।
Who are you? তুমি কে? I am Reza. আমি রেজা।
আচ্ছা।
Who is this man?
হ্যাঁ।
লোকটি কে?
মাশাআল্লাহ।
He is a doctor.
হ্যাঁ।
সে একজন ডাক্তার।
এরপর?
Who is reading?
হ্যাঁ।
কে পড়ছে?
ঠিক আছে।
Mina is reading. Mina পড়ছে।
আচ্ছা।
Where is the book?
এই যে ও রিডিংটা কিন্তু মানে ধীরে স্থিরে হইলেও রিডিংটা কিন্তু একদম পরিপাটি হইতেছে, মানে রিডিংটা খুব সুন্দর করে শুদ্ধভাবে হইতেছে। হ্যাঁ।
বইটি কোথায়?
হ্যাঁ।
T H the. The book is on the table. বইটি টেবিলের উপরে।
আচ্ছা, টেবিলের উপর। পরে?
T W H Where is the clock?
হ্যাঁ।
ঘড়িটি কোথায়?
আচ্ছা।
The clock is on the
On the wall.
Wall.
হ্যাঁ।
ঘড়িটি দেওয়ালের উপরে।
ঘড়িটি দেয়ালের উপর। পরে? আর একটু স্পিড বলো।
Who is the boy?
হ্যাঁ।
বালকটি কে?
বালকটি কে?
He
He.
He is Rana. Say Rana.
আচ্ছা, আরেকটা পারলেই তুমি মনে করো পড়া পারছো। হ্যাঁ।
W H E R. Where is the going?
আবার, আবার, আবার। হোয়ার, দেখো, হোয়ার is, এটা একটু বানান করে ফেলো, এটা বানান করো।
Rana.
হ্যাঁ, এই যে রানা, ঠিক আছে, পড়ো।
Where is Rana?
হ্যাঁ।
Going, G O.
Going তো বলছোই, আর এটা বানান করা দরকার নাই। Where is Rana going? Rana কোথায় যাচ্ছে? পরে।
রানা কোথায় যাচ্ছে? He is
He is হ্যাঁ, going to
Going. Going to school.
হ্যাঁ।
রানা, সে স্কুলে যাচ্ছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। মানে এইভাবে যদি পড়ে সে কিন্তু ব্রেনটা কাটায় কাটায় পড়ছে, কিন্তু একটা ক্লাসের প্রতি মনোযোগ থাকলে মনে করো যেভাবে হোক পারা যায়। এখন মিস্টার মাহফুজের পালা।